তারপর আবার যাবো, এরকম করে দৌড়াতে দৌড়াতে যাবো, গিয়ে একটু আনন্দ করব। সারাদিন সরস্বতী পুজোর আনন্দে এত মেতেছিলাম যে কোনো কাজকর্ম ঠিক মতো করে করতে পারিনি। আর এদিকে দেখো অ্যাডভেস্টারে কোন সকালবেলায় জামা কাপড়গুলো মেলে দিয়েই গেছিলাম, সেগুলো পারতে আর পারছি না, আর পারাও হয়নি, আসেইনি ছাদের ওপরে। কি আর বলবো বলো তোমাদেরকে। তো যাই হোক, এগুলোই এখন আমি আনন্দ শেষ করে নিয়ে তারপরেই এখন আমি এসেছি জামা কাপড় তুলতে। আরও অনেক কাজ বাকি রয়েছে, সেগুলো কিচ্ছু কমপ্লিট করিনি জানো তো। মানে আনন্দেই মেতেছিলাম, শুধু ঘুরে বেড়াচ্ছি, খাচ্ছি দাচ্ছি, এই করেছি জানো ভাই। মানে দিনের বেলায় ঠাকুর দেখতে বেরিয়ে গেছি, কোথাও স্কুলে গেছি, কোথাও ব্যাচে গেছি, মেয়ের পরে যেহেতু সেহেতু মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া হয়েছে, মেয়ের দিদিমণির ব্যাচে যাওয়া হয়েছে, আবার ঘরের মধ্যে এসেছি, আবার আসার পথে প্যান্ডেল দেখেছি, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ খেয়েছি, মানে কন্টিনিউ সারাদিন আনন্দ করে গেছি জানো তো। ওই জন্য নিজের যে কাজকর্মগুলো ঘরে ফেলে রেখে গেছি সেগুলো করার মতো আমি মানে একদম সময় পাইনি, আর মনেও ছিল না সত্যি কথা বলতে কি। তো যাই হোক, আমি এখন এসে ছাদে এসে এই জামা কাপড়গুলো একে একে সমস্তটা তুলে ফেলছি, পুরো শুকিয়ে গেছে জানো তো, কি আর বলবো আর তোমাদেরকে। হ্যাঁ, আর ঘর নিচে যা বাসন কোসন ছিল সমস্ত ওইগুলো আগে মেজেছি, মেজে পরিষ্কার টরিষ্কার করে এই এসে এবার ছাদে দিতে। তারপরে দেখো এগুলো সব তুলে নিই, তুলে নিয়ে তারপর গিয়ে সব গোছগাছ করে তারপর আবার নিচে যাব। তো ভাবছি যে ছাদে যখন এসছি, জামা কাপড়গুলো যখন তুলছি তার মধ্যে একটা video করে নিই। video করার সাথে সাথে তোমাদের অনেক কিছু দেখিয়ে দেবো। দেখো কাকটা এসে, দেখো কাকটা এসে, আরে মুকুলগুলোকে কিছু করিস না, সদ্য এই সবে পুরো গাছ ভর্তি হয়ে মুকুল হয়েছে এবছর। বন্ধুরা তোমরা দেখো, এই মানে আজকে সরস্বতী পুজো, কিছুদিন আগেই তোমাদের দেখিয়েছিলাম একদমই ছোট ছোট ছিল মুকুলগুলো, আজকে তো গাছ ভর্তি পুরো একদম ছেয়ে গেছে, কি দারুণ লাগছে না গাছে মুকুল। বেশ আজকে সরস্বতী পুজোর দিনে মুকুল পুজো তো হয় জানি, হ্যাঁ, যার জন্য আজকে মুকুলগুলো সুন্দরভাবে ফুটেও গেছে দেখো, আর বেরিয়েও গেছে, কাজে লাগবে বলে। তো কিছু করার নেই। একটা আফসোস কী বলো তো, হ্যাঁ গত বছর আমাদের বাড়িতে পুজো হয়েছিল, কিন্তু এই বছর না আমাদের বাড়িতে আর পুজো হয়নি গো, পুজো করতে পারিনি, একটু চাপে ছিলাম তো তার জন্য। কী আর করবো বলো, ওটার জন্য একটু কষ্ট লাগছে, কিছু করার নেই। কিন্তু হ্যাঁ আদার্স জায়গায় যে পুজো হয়েছে দেখো, গান তো শুনতেই পাচ্ছ, কন্টিনিউ পাড়ার মধ্যে চারোদিকে পুজো হচ্ছে, চারোদিকে আনন্দ হচ্ছে। এখনও আরও বাকি রয়েছে, এই তো সবে বলতে পারো যে সবে এখন বিকাল, পরে আবার রাত্রির হবে, রাত্রিবেলা তারপর আবার যাবো, এরকম করে দৌড়াতে দৌড়াতে যাবো, গিয়ে একটু আনন্দ করবো। তো শাড়ি পরেছিলাম দিনের বেলায়, তো শাড়ি শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে। রাত্রিবেলায় রাত্রিবেলাও আজকে শাড়ি পরবো। কেন পরবো বলো তো? অ্যাটলিস্ট বাঙালির ভ্যালেন্টাইন ডে আজকে। সরস্বতী পুজো মানেই হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন ডে, আর বাঙালির ভ্যালেন্টাইন ডে কে মিস করে বলো? যতই আমার বিয়ে হয়ে যাক, তোমার দাদাকে নিয়ে যাবো, কি আছে। তো তোমাদেরকে বলি, তোমাদের বরকে সঙ্গে নিয়ে বাঙালির ভ্যালেন্টাইন ডে এনজয় করতে যাও, সে যেখানেই হোক না কেন। তো যাই হোক, আমিও এখন একটুখানি এক্সারসাইজ করে নিই, হ্যাঁ কারণ এত খেয়েছি আর এত হেঁটেছি না, এত কোমর ব্যথা কি আর বলবো তোমাদের, হাঁটতে হাঁটতে না কোমর ব্যথা হয়ে গেছে। বাট এই যে সন্ধেবেলায় বেরোবো, তোমাদের দাদাকে বলবো যে বাইকে করে নিয়ে যেতে, আর নাহলে গাড়ি করে একটুখানি আমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসতে। কেন বলতো, কতদিন হয়েছে আমরা গাড়ি করে ঘুরতে যাইনি গো, কী আর বলবো বলো। তো যাই হোক, পায়ে বলবো গাড়ির থেকে পায়ে হেঁটে ঘোরা মজা বেশি। কারণ আমার মনে আছে আমাদের যখন গাড়ি ছিল না, আমাদের সাইকেলে করে গিয়ে গেছিলাম ঘুরতে, পায়ে সবার ফার্স্টে পায়ে হেঁটে ঘুরেছি, ঠিক আছে। তারপর সাইকেল ছিল তোমাদের দাদার, সাইকেলে করে ঘুরেছি। তারপর গিয়ে অনেক বছর পর গিয়ে একটা বাইক এসেছে, তারপর বাইকে করে ঘুরেছি। এখন যেহেতু নিজের গাড়ি কিনেছে, এখন ওই নিজের গাড়ি করে যাই, কিন্তু সেরকম কোনো এনজয় হয় না গো। সবথেকে ভালো এনজয় হয় পায়ে পায়ে হেঁটে ঘুরতে। বেশ পায়ে হেঁটে কিছুটা দূর যাবো, অটো টোটো যাই পাবো সেটাই উঠবো, তারপর ট্রেনে চাপবো, ট্রেনে গিয়ে পার্কে যাবো, পার্কে ও দারুণ এনজয় করেছি তখন পায়ে হেঁটে। কিন্তু গাড়িতে গাড়িতে সেরকম জায়গায় নিয়ে যায় না, তেল খরচা হওয়ার ভয়তে, জানো তো। আর সত্যি কথা বলতে কি তেল বেশি খরচা হয়, খরচাও বেশি হয়, পায়ে হেঁটে বেশি খরচা হয় না গো। আর আনন্দ হয় পায়ে হেঁটে ঘুরলে, সবাই সবাইকে দেখতে পাবে, সবাই সবার সাথে কথা বলতে পারবে, ভালো ঠাকুর দেখতে পারবে, যেটা বলা হয়। তো যাই হোক, আমি আমার এক্সপিরিয়েন্স তো তোমাদের বলে দিলাম, আর সারাদিনে যা কাজকর্ম সেটা তোমাদের কাছে তুলে ধরলাম। এখনও আমার কাজ বাকি রয়েছে। এই দেখো, এটা আমার শুকিয়ে এসছে, দেখেছো কি সুন্দর। এটাকে কি করব বলো তো, আমি নিজেই বুঝে উঠতে পারছি না। এটা তো শুকিয়ে তো নিলাম, হ্যাঁ এটা কি গুঁড়ো করে লাগাতে হবে না এটা কি করে লাগাবো? তো তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও না গো। লেবুর চোকলাগুলোকে শুকিয়ে নিয়েছি, এবার কি করে আমি এগুলোকে ইউজ করব? প্লিজ তোমরা যদি কমেন্টে জানিও, তাহলে ওটা কমেন্টটা দেখে আমি তাহলে সেভাবেই লেবুর চোকলাগুলোকে গুঁড়ো করে ইউজ করাটা শিখতে পারবো। অ্যাটলিস্ট শুকিয়ে তো নিয়েছি, বুঝে উঠতে পারছি না কী করবো। তো যাই হোক, এটা আমি এবার রেখে দিই, আমি আর বেশি কথা না আবার শুধু এইটুকুনি বলবো, পারলে আমাকে একটু ফলো করে দিও আর আমার সাবস্ক্রিপশনটা নিয়ে নিও, ঠিক আছে? তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকে আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।